Good morning, good morning, good morning, good morning mamma.
তোমাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমি মিনু চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালে ঘুম থেকে উঠেছি, বিছানার তো এমন অবস্থা, মানিয়ে উঠে গিয়েছে দেখছি আমার দিকে। তো বিছানা গুছিয়ে নিয়েছি। এবার দেখো বিছানা গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মুছে নিচ্ছি, ঘর মোছা হয়ে গেছে আমার। তো আমি স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে রোজই পুজো দিই, তো আজকে বৃহস্পতিবার, তো আজকে একটু দেরি হবে, এমনি দেরি হয় আমার রোজই, তো আজকে আরো বেশি দেরি। তো বৃহস্পতিবারের দিন আমি আজকে পুজো দিয়ে আবার আমি রান্না করছি। দেখো এই যে মাছটা ভাজছি, মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার মাছটাকে ঝাল করলাম। মাছের ঝাল করার পরে এই মাংসটা করলাম। মাংসটা করা গেছে, তো আমাদের উনুনেই রান্না হয়, তো উনুনে রান্না করি। তো আমার মতো কে কে তোমরা উনুনে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো দেখতেই পাচ্ছ রান্না বান্না হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে আবার সেন্টারে যেতে হলো। সাধারণত সেন্টারে মানির ঠাকমাই যায়, কিন্তু আজকে আমাকে সেন্টারে যেতে বললো, জানি না কেন, তো ওখানে গেলেই জানা যাবে। তো সেন্টারে চলে এসেছি। আসলে সেন্টারে আসতে বলেছে এই কারণে, কারণ সেন্টারে ফটো তুলবে তার জন্য। তো সেন্টারে ফটো তোলা হয়ে গিয়েছে, তো আমি এখন বাড়ি যাচ্ছি। আজকের মতো এইটুকু। যদি ভালো লাগে তো একটা like, comment, share and subscribe অবশ্যই করবেন।